Mamata Banerjee র বিজেপি বিরোধিতায় যে স্ট্রাইক রেট, সেটা গোটা ভারতবর্ষে এই মুহূর্তে কারণই, কংগ্রেসের তো নেই। mamata Banerjee বারবার বিজেপিকে পর্যুদস্ত করে দেখিয়ে দিয়েছেন যে তিনি গেরুয়া শিবিরের আগ্রাসন এবং সাম্প্রদায়িকতাকে কিভাবে রুখে দিতে পারেন। 2021-এর নির্বাচনে করেছেন, বিধানসভা নির্বাচনের আগে অমিত শাহরা বলেছিলেন আপ কি বার 200 পার, তারপর তারা 100-র নিচে প্যাক হয়ে বাড়ি চলে গেছেন। লোকসভা নির্বাচনের অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনের আগে অমিত শাহরা বলেছিলেন যে এবারে তারা 35টা আসন পশ্চিমবঙ্গ থেকে নিয়ে যাবেন, অর্থাৎ 42টার মধ্যে 35টা। কিন্তু দেখা গেল তারা গতবারের 18টা আসনই ধরে রাখতে পারলেন না, 12টা আসনে থেমে গেলেন। তো এই রকম যার স্ট্রাইক রেট, তাকে তো গোটা ভারতবর্ষ দেখতে চাইবেই। আমি আপনাদের মনে করিয়ে দিই, যদি কেউ ভালো করে সমস্ত এই আজকাল যে ওটিটির যুগ, ওটিটি সিরিজে ফ্যামিলি ম্যান 2 দেখেন, তাহলে ফ্যামিলি ম্যান 2-তেও একজন মহিলা প্রধানমন্ত্রীর কথা আছে এবং তিনি বাঙালি, যে রোলটায় সীমা বিশ্বাস অভিনয় করেছিলেন। ওই সময় থেকে কিন্তু বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ভয় পায়, কারণ ওই সিরিজটায় যাকে দেখানো হয়েছিল, যিনি টাফ সিদ্ধান্ত নিতে দ্বিধা করেন না, আবার যিনি অনেক শরিককে ম্যানেজ করে চলতে পারেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো কঠিন সিদ্ধান্ত নিতে ভয় পান না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কে বলতে পারে Bangladesh এর ইস্যুতে যে যদি ওরা দখল করতে আসে আমরা কি লেমন জুস খাবো? এই যে তার কঠিন, কঠোর, আবার সব দিক ব্যালেন্স করার ক্ষমতাটা আর কার আছে? এর উল্টো দিকে আপনি কংগ্রেসের দেখুন, আপনি যদি লোকসভা নির্বাচন থেকে দেখেন, লোকসভা নির্বাচনে কংগ্রেস হরিয়ানা এবং মহারাষ্ট্রে দুর্দান্ত সাফল্য পেয়েছিল। হরিয়ানায় 10টার মধ্যে 5টা আসন পেয়েছিল। হরিয়ানায় সেই সময় কংগ্রেসের সঙ্গে আপ, চন্দ্রশেখর আজাদের পার্টি সবার জোট ছিল, কিন্তু বিধানসভায় কংগ্রেস একা লড়তে গিয়ে নিজেদের জেতা খেলা কেচিয়ে দিল, যেটা কেউ আশা করেনি, ইভেন বিজেপি আশা করেনি। সেই হরিয়ানায় বিজেপি জিতে গেল, কংগ্রেস হেরে গেল। মহারাষ্ট্রে অবস্থা আরও খারাপ। মহারাষ্ট্রে লোকসভা নির্বাচনে কংগ্রেসের নেতৃত্বাধীন জোট মহাবিকাশ আগাড়ি, যেখানে শিবসেনা মানে উদ্ধব ঠাকরের শিবসেনা, শরদ পাওয়ারের এনসিপি ছিল, তারা 48টার মধ্যে 30টা আসন পেয়েছিল। অর্থাৎ আপনি যদি ধরে নেন সংখ্যার নিরিখে প্রায় 2/3 আসন তারা পেয়ে গেছিল। লোকসভা থেকে বিধানসভা 6 মাস আসতে না আসতে সেখানে দেখা গেল যে মহাবিকাশ আগাড়ি, ইভেন একনাথ শিন্ডে, যিনি একটা শিবসেনা থেকে ভেঙে আসা গোষ্ঠী, তার সমান 57টা আসনও পেতে পারল না। কেন পেতে পারল না? আবার আমি বলছি কংগ্রেসের ব্যর্থতা। বারবার কংগ্রেসকে সবাই সতর্ক করছিল যে যে একনাথ শিন্ডেকে লোকে বাতিল করে দিয়েছে, যাকে লোকে গদ্দার বিশ্বাসঘাতক বলছিল, তিনি যেই ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের ফর্মুলা মেনে মহিলাদের জন্য প্রকল্প চালু করলেন এবং মহিলাদের জন্য অ্যাকাউন্টে টাকা দিতে শুরু করলেন, 3 মাসের টাকা পেয়ে যাওয়ার পরই সেই একনাথ শিন্ডেকে লোকে দুর্দান্ত মুখ্যমন্ত্রী বলতে শুরু করলো। যখন কংগ্রেস নেতৃত্বকে বারবার সবাই সতর্ক করেছে যে এই মহিলাদের জন্য প্রকল্প কাজ করছে, লোকসভার ফলাফল আমরা ধরে রাখতে পারবো না, তখন রাহুল গান্ধী মহারাষ্ট্রের দিকে তাকাননি। যে ওয়েনাড়ে প্রিয়াঙ্কা গান্ধীর জয় নিশ্চিত, সেখানে গিয়ে গোটা কংগ্রেসের হাইকমান্ড পড়েছিল। তাহলে আপনি যদি দেখেন, আপনি মহারাষ্ট্র এবং হরিয়ানায় হারটা দেখতে পেলেন। লোকসভা নির্বাচনের পরে যে 4টে রাজ্যে বিধানসভার নির্বাচন হয়েছে, মহারাষ্ট্র, হরিয়ানা, কাশ্মীর এবং ঝাড়খণ্ড, তাতে যে India ব্লক দুটো রাজ্য জিতেছে সেখানে কংগ্রেসের কোনো কৃতিত্ব নেই। কাশ্মীর India জোট জিতেছে কারণ ওমর আবদুল্লাহ এবং ফারুক আবদুল্লাহ, তারা বাবা ছেলে, তারা উপত্যকায় পুরো সুইপ করেছে এবং সুইপ করার জন্য তারা যে আসনগুলো এনেছে তার দৌলতে India জোট সরকার গড়তে পেরেছে। একই অবস্থা ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন এবং তার স্ত্রী কল্পনা সোরেন প্রায় 200টা সভা করেছে, আর রাহুল গান্ধী মাত্র 3 দিন সময় দিয়েছেন। মহা গুরুত্বপূর্ণ ঝাড়খণ্ড, যেখানে আদিবাসীদের নিজেদের দিকে টানবার জন্য বিজেপি সব রকম চেষ্টা করেছিল, সেখানে কংগ্রেস কিছু করেইনি। আপনি যদি ঝাড়খণ্ডের রাজনীতি নিয়ে খবর নেন, ঝাড়খণ্ডে যিনি কংগ্রেসের পর্যবেক্ষক ছিলেন সেই গোলাম আহমেদ মীর, যিনি আবার পশ্চিমবঙ্গেও পর্যবেক্ষক, তার সম্পর্কে হেমন্ত সোরেন মানে তিতি বিরক্ত হয়ে রাহুল গান্ধীকে অভিযোগ করেছিলেন, বলেছেন ওনার জন্য আমরা হেরে যাব। তখন রাহুল গান্ধী এসে 3 দিন প্রচার করেন এবং জোটটাকে মোটামুটি যেন আসন রফাটাকে ঠিক করে দিয়ে যান। তা না হলে ঝাড়খণ্ডেও হেমন্ত সোরেনকে কংগ্রেস হারিয়ে দিত। তো তাহলে কংগ্রেসের প্রতি মানুষ আস্থা রাখবে কি করে? আজ আপনি যখন বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে অন্য শরিকরা এসে দাঁড়াচ্ছে, আপনাকে বুঝতে হবে যে তথাকথিত India জোটে 230টি আসন রয়েছে, 230-এর কাছাকাছি লোকসভায়। তার মধ্যে সবচেয়ে বড় দল কংগ্রেস, এটা ঠিক 99টা, কিন্তু সমাজবাদী পার্টির 37, উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের মিলিয়ে 17 এবং তৃণমূলের 29, এটা মেলালে 83টা আসন হয়। তার উপরে এখন লালু প্রসাদ যাদবও মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছেন। অর্থাৎ কংগ্রেসের 99 জন লোকসভা সদস্যের বিপরীতে কিন্তু প্রায় 90 জন সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছেন, কারণ রাহুল গান্ধীর স্ট্রাইক রেট খারাপ।
পৃথিবীতে আপনি তো সিনেমাতে সেই হিরোকে নিতে চান যে সিনেমা হিট করায়, যে হিরো বছরের পর বছর সিনেমা ফ্লপ করায় তাকে আপনি নেন নাকি কখনো? যশ চোপড়ার ছেলে, যশ চোপড়ার তো নিজের ছেলে ছিল উদয় চোপড়া, কত সিনেমায় তাকে নামিয়েছিলেন, সিনেমা হিট করেনি, উদয় চোপড়া বাদ হয়ে গেছে, শাহরুখ খানই হিরো হয়েছে। যে জেতায়, জো জিতা ওহি সিকান্দার। তো mamata Banerjee জেতান, সেই জন্য উনি সিকান্দার। সেই জন্য
কিন্তু mamata Bandyopadhyay India জোটের নেত্রী হবে এই প্রস্তাবে কংগ্রেস খুব একটা আপত্তি করছেন না, বা তাদের এই অফিসিয়াল স্ট্যান্ড আমরা দেখতে পাইনি এখনো অবধি, তারা কেন কিছু বলছেন না?
দেখুন, কংগ্রেস তো জানে যে তার সম্পর্কে তাদের শরিকরা কতটা বিরক্ত, এটা কংগ্রেস জানে না। হেমন্ত সোরেন কি ভাষায় কংগ্রেসের অবজারভারদেরকে সমালোচনা করেছেন, গোলাম আহমেদ মীরকে কি ভাষায় সমালোচনা করেছেন, সেই গোলাম আহমেদ মীর এসে পশ্চিমবাংলায় কংগ্রেসের হাল ফিরিয়ে দেবেন? বা কংগ্রেস জানে না যে মহারাষ্ট্রে কাদের জন্য মহাবিকাশ আগাড়ি হেরে গেছে, এটা জানে না? বা হরিয়ানায় কেন কংগ্রেস হেরেছে? কংগ্রেস সম্পর্কে তো বলাই হচ্ছে জেতা খেলা কেচিয়ে দিতে মাস্টারপিস। তো সেই জায়গায় mamata Banerjee জো জিতা ওই সিকান্দার। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মেনে নিলে যদি জোটটা ধরে রাখা যায় এবং বিজেপির বিরুদ্ধে লড়াইটাকে তীব্রতর করা যায় তাহলে তো ভালো। আর সামনের বছর দুটো গুরুত্বপূর্ণ রাজ্যে নির্বাচন, দিল্লি এবং বিহার। তার মধ্যে দিল্লিতে অলরেডি আপ বলে দিয়েছে তারা কংগ্রেসের সঙ্গে জোট করবে না। বিহারে Congress is a weak partner, মূল শক্তি হচ্ছে লালু প্রসাদের তেজস্বী যাদব। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবমূর্তি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তার লড়াই, সমস্ত মানুষদের জন্য তার লড়াই, সেটা যদি গিয়ে তেজস্বী যাদবের পাশে যোগ হয় তাহলে হতেও পারে যে বিহারে যাবতীয় সমীকরণকে উল্টে দিয়ে India জোট ভালো ফলাফল করবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তো একজন এমন নেত্রী যার উপর মানুষ আস্থা রাখেন।